সর্বভারতীয় স্তরের পরীক্ষা দিতে গিয়েও আতঙ্কিত পরীক্ষার্থীরা, কারণ তাদের পরীক্ষা সম্পন্ন হয়নি। এদিন আগরতলা বনকুমারী বাজার স্থিত সাহা বিল্ডিংয়ে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কিছু সংখ্যক ছাত্রছাত্রী অনলাইনে পরীক্ষা দিতে আসেন, কিন্তু পরীক্ষার ওয়েবসাইট খুলতে সমস্যা হয়। কারোর ক্ষেত্রে সাইট খুলেছে, কিন্তু কারোর কারোর সাইট খুলেইনি। সেন্টারের তরফে বলা হয়, সাইট নাকি ক্র্যাশ করেছে, কিন্তু যাদের সাইট খুলেনি তাদের কি হবে তা নিয়ে আতঙ্কিত অভিভাবক ও পড়ুয়ারা।
এক্সাম, এনসিইটির এক্সাম চলছে। 2টার থেকে পরীক্ষা আরম্ভ হওয়ার কথা, 5টা পর্যন্ত। 2টার থেকে পরীক্ষা আরম্ভ হওয়ার কথা, এরা ঢুকলো। ঢুকুনের পরে 2টার পরও দি সাইট খুলে না, 3টাও খুলে না, 3:30টাও খুলে না, খুলে না, খুলে না, করতে করতে তো দি এরকম হইলো না। কিছু কিছু লোকের সাইট খুলছে, কিছু কিছু লোকের সাইট খুলছে না। যারার খুলছে, হেরা রেজিস্টার খাতার মধ্যে এরা সই টই লইছে, লোয়ার পরে আবার হেরারও ক্র্যাশ করলো। আর যারার সাইট একদমই খুলছে না, হেরা তো কোনো সই রাখছে না, কিচ্ছুই করলো না। শেষ পর্যন্ত কি হেরাকে অ্যাবসেন্টকে ক্যান্সেল করে দিয়ে লেবো নাকি, এটা চিন্তা করতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.